প্রশ্ন করবে। আল্লাহ পাক আমাদের জিন্দেগি দিয়েছেন এটা পরীক্ষা স্বরূপ, যে আমরা কিছুক্ষণ সময়ের জন্য এই দুনিয়ার মধ্যে বসবাস করব, তারপরে চল্লিশ বছর, ষাট বছর, সত্তর বছর পরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আমাদের সাক্ষাৎ করতে হবে, দাঁড়াতে হবে। তো আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, ও আমার বাবারা, বাবারা, তোমাদেরকে টাকা দেওয়া হয়েছে, তোমরা কোন কাজে খরচ করেছো, তোমরা কেমনভাবে উপার্জন করেছিলে, তোমাদের শক্তি দেওয়া হয়েছে কোন কাজে খরচ করেছো, তোমাদের প্রতিপত্তি দেওয়া হয়েছে, রূপ যৌবন দেওয়া হয়েছে, তোমরা কোন কাজে খরচ করেছো। প্রত্যেকটা জিনিসের কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন চুল চেরা বিচার করবেন। ওই জন্যে আল্লাহর কাছে এই দোয়াটা চাওয়া উচিত, আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসিরা। ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, কাল কিয়ামতের ময়দানে যখন আপনি আমাকে হিসাব নেবেন তখন হিসাবটা একটু সহজ করে নেবেন। সবসময় নামাজের পরে এই দোয়াটা করা উচিত, ওগো আল্লাহ। যদি আপনারা আরবি না বলতে পারেন, আরবিতে কি বলে, আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসিরা। বাংলায় বলতে পারেন, ওগো আল্লাহ, আপনি যখন কিয়ামতে আমাকে হিসাব নেবেন আপনি একটু সহজ করে হিসাব নেবেন। কেউ যদি সবসময় এই দোয়াটা করে আল্লাহ কবুল করবে না? আল্লাহ দোয়া কবুল করে নেবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, একদিন এক ভিখারি এসে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, ওগো আয়েশা, তুমি আমাকে কিছু খাবার দাও। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বাড়ি থেকে একটা খেজুর এনে দিলেন। ওই একটা খেজুর নিয়ে ওই মহিলা তিনি খেলেন না, তিনি ওই দুটো বাচ্চাকে হাফ হাফ করে অর্ধেক করে ভাগ করে দিলেন। ইহুদি মহিলা বললেন, ওগো আয়েশা, তুমি কি জানো কবরের মধ্যে আযাব হবে? বলে, কবরের মধ্যে আযাব দেওয়া হবে, তুমি করতে জানলে, তুমি তো ইহুদি। বলে, না, আমরা ইহুদি হতে পারি, আমাদের উপরে তওরাত ইনজিল যে আল্লাহ পাক কিতাব পাঠিয়েছেন, ওই কিতাবে লেখা আছে যে কবরে মানুষ গেলে মানুষকে আযাব দেওয়া হয়। তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর আগে উনি শোনেননি যে কবরে আযাব দেওয়া হয়। তো বলে, আমি আল্লাহ রসুল আসলে জিজ্ঞাসা করব। তো আম্মা জান আয়েশা বলছেন, এক ইহুদি আমাকে নসিহাত করবে, তার নসিহাতটা কি মানবো? সহজে মানতে চায়নি। এমন তো অবস্থায় বিশ্ব নবী বিশ্ব নেতা তাজদারে মদিনা রহমাতুল্লিল আলামিন হযরতে জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাড়ির মধ্যে তাশরীফ আনলেন। তখন আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক ইহুদি মহিলা আমার কাছে এসেছিল, সে আমাকে বলেছে কবরের মধ্যে মানুষকে আযাব দেয়া হবে।
আল্লাহ রসুল বললেন, ও আয়েশা, সে ইহুদি মহিলা সত্য কথা বলেছে। আম্মা জান আয়েশা তখন বললেন, তারপর থেকে আল্লাহ রসুলকে আমি এমন কোনো নামাজে দোয়া চাইতে দেখলাম না। যখন তিনি নামাজ পড়তেন আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি আমার কবরের আযাব থেকে নাজাত দান করুন। ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, দুনিয়ার ফিতনা যে আছে তার থেকে আপনি আমাকে হেফাজত করেন। ওগো আল্লাহ, দাজ্জালের হাত থেকে আপনি আমাকে হেফাজত করবেন। এমন কোনো নামাজ নাই যে নামাজের পরে আল্লাহ রসুল এই দোয়াটা করতেন না। কি দোয়া? আল্লাহুম্মা, ওগো আল্লাহ, ইন্নী নাউযু বিকা, আল্লাহ আপনার কাছে আশ্রয় চাই, মিন আযাবিল কবরে, কবরের আযাব থেকে, ওয়া আউযু বিকা মিন আযাবে জাহান্নাম, এবং জাহান্নামের আগুন থেকে আমি পানা চাইছি, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, এবং দাজ্জালের হাত থেকে আপনি আমাকে বাঁচান, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, দুনিয়ার যে ফিতনা আছে সেই ফিতনা থেকে আপনি আমাকে বাঁচান। আল্লাহ রসুল এই দোয়াটা করতেন। তাহলে আমাদেরও নামাজের পরে এই দোয়াটা করা উচিত তো, কি বলেন? আল্লাহ রসুলের আগে পরে কোনো গুনাহ নেই, উনি জান্নাতি বলে সার্টিফিকেট, উনি আল্লাহর দোস্ত, আল্লাহর মাহবুব, আল্লাহর পেয়ারা। ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, যে নবীকে দুনিয়ার জমিনেতে রহমত স্বরূপ করে পাঠানো হয়েছে, আল্লাহ পাক যাকে এত ইজ্জত দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, সে নবী এইভাবে দোয়া করছে। তাহলে আমরা ঘুম থেকে উঠি আর শুতে যাওয়ার আগে পর্যন্ত যতক্ষণ চলাফেরা করি, যতক্ষণ কথাবার্তা বলি, যতক্ষণ আদান প্রদান করি, সর্ব অবস্থায় আমরা পাপে লিপ্ত আছি। পাপে লিপ্ত নেই? তাহলে আমাদের কতটা আল্লাহর কাছে বেশি বেশি করে কান্নাকাটি করে দোয়া চাইতে হবে। কিন্তু আমাদের সে কাছে আমরা তো দোয়া তো দূরের কথা, আমরা নামাজ কালাম কেউ পড়ি না।